হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কলিজা ঠান্ডা করা পারফেক্ট মালাই কুলফি আইসক্রিমের রেসিপি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো আমি এখানে অল্প পরিমাণ চীনা বাদাম নিয়েছি। বাদামটাকে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে উপরের খোসাটাকে ছাড়িয়ে মালাই কুলফি আইসক্রিম বানানোর জন্য একটা প্রিমিক্স তৈরি করে নেব। এখানে খোসা ছাড়িয়ে রাখা চীনা বাদামটাকে দিয়ে দেবো ব্লেন্ডার জারে, আর দিয়ে দিব 10 টাকা দামের প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ আর 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দিয়ে ব্লেন্ডার জারে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো আমার এখানে মালাই কুলফি আইসক্রিমের প্রিমিক্সটা রেডি হয়ে গেছে। এখন দুধটাকে জাল করে আমি মালাই কুলফি আইসক্রিমটা রেডি করে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আপনারা ইচ্ছা করলে এখানে প্যাকেটের গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গরুর লিকুইড দুধটাই ব্যবহার করেছি। 2 কাপ লিকুইড দুধে 500 ml দুধ হয়। তো দুধটা আমি প্যানে দিয়ে এখন নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত না বলক উঠে আসবে ততক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেব। তো এই পর্যায়ে দুধে আমার বলক উঠে এসেছে। এখন মালাই কুলফি আইসক্রিমের যে প্রিমিক্সটা রেডি করে রেখেছিলাম তা আমি দুধে ঢেলে দেব। এই পর্যায়ে আমাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের কী পরিমাণ মিষ্টি খেতে চান সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দেবো আমি 1 চিপনি পরিমাণ সাদা এলাচের গুঁড়ো। তো আপনারা ইচ্ছা করলে এখানে ভ্যানিলা এসেন্সটাকে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে যেহেতু বাড়িতে বানাবো বা আমরা নিজেরাই খাবো সেই কারণে আমি এখানে সাদা এলাচের গুঁড়োটাই ব্যবহার করেছি। দেখুন আমার মালাই কুলফি আইসক্রিম বানানোর জন্য লিকুইডটা একেবারে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। আপনারা বাজারে এরকম আইসক্রিমের অনেক শেপের মোল্ড পেয়ে যেতে পারেন। তো 100 থেকে 150 টাকার ভিতরে আপনারা অনেক রকম মোল্ড বাজারে পেয়ে যাবেন। তো আমি এখানে মোল্ডটার যে কাঠিটা ছিল সেই কাঠিটাই ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে এখানে ফয়েল পেপার দিয়ে মুখটাকে মুড়ে তারপরে আইসক্রিমের কাঠিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আইসক্রিমের মোল্ডে যে কাঠি ছিল তাই ব্যবহার করেছি। তো আইসক্রিমের মোল্ডে ঢালার পরও আমার কিছু পরিমাণ দুধ বেশি হয়েছে, তা আমি একটা আইসক্রিমের অন্য একটা মোল্ডে ঢেলে নেব। তো মোল্ডে ঢেলে আমি এখন মুখটাকে একটা কাগজ দিয়ে মুড়ে নিয়েছি আর তারপর সামান্য একটু ছিদ্র করে আইসক্রিমের একটা কাঠি বসিয়ে দেব।
তো আমি এখানে অল্প একটু ছিদ্র করে আইসক্রিমের একটা কাঠি বসিয়ে দিলাম। এখন 7 থেকে 8 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না আইসক্রিমটা জমে যাবে। তো 7 থেকে 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে 6 থেকে 7 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছি। কোনো প্রকার পানিতে আমি ডুবিয়ে রাখিনি, শুধু এমনিতেই নর্মাল টেম্পারেচারে আমি 7 থেকে 8 মিনিট রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর একে একে উঠে যাচ্ছে। অনেকে আছে পানিতে ডুবিয়ে তারপর আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমটা বের করে। দেখুন আমি এখানে কোনো পানিতে ডুবাইনি, শুধু 5 থেকে 7 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি। তো একে একে আমার সবগুলো আইসক্রিম উঠে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা ক্রিমি লাগছে, আর খেতে অসম্ভব ভালো লাগবে। তো আমি আইসক্রিমের মোল্ডে যেটা দিয়েছিলাম সেটা আপনাদের খুলে দেখাচ্ছি। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে টানাটানি করা যাবে না, তাহলে কাঠিটা বেরিয়ে আসবে। একটু সময় নিয়ে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর আস্তে আস্তে ঘুরিয়ে মোল্ড থেকে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর করে বেরিয়ে এসেছে আর দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।